এই যে কিছুদিন পূর্বে আমরা আলহামদুলিল্লাহ স্বাধীনতা অর্জন করেছি, অনেকেই স্লোগান দিয়েছে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে, স্লোগান দিয়েছে মিষ্টির দোকানের সব মিষ্টিগুলো খালি হয়ে গেছে, এমনটা হয়েছে না? এমনটা হওয়ার পরেও বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন পর্যন্ত বাংলাদেশ আমাদের পরিপূর্ণ নিরাপত্তায় আসতে পারে নাই। কেন? দুই দিনের ঘটনা, দুই দিন আগের ঘটনা, যে ছাত্র জনতা এই আন্দোলন করেছে, বাংলাদেশটাকে হেফাজত করেছে, সেই ছাত্র জনতাই অন্যায়ভাবে নিরহ একজন পাগলকে পিটিয়ে রাতের আধারে হত্যা করেছে। রসুল বলেন, কিয়ামতের আগ মুহূর্ত সময় এমন একটা জামানা আসবে, যেই জামানাতে মানুষ মনে করবে, মানুষ নিজেও খবর থাকবে না আমাকে কেন হত্যা করা হলো। এমন একটা মুহূর্ত আসবে যেই জামানায় দুনিয়ার মানুষ নিজেই জানবে না আমাকে কোন অপরাধের কারণে হত্যা করা হয়েছে। দুনিয়ার বাংলাদেশের অবস্থা আরাকানের ফিলিস্তিনের মুসলমানদের মতো হতে আর সময় বাকি নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানের অবস্থা এমন হয়ে যাচ্ছে। আজকে আলহামদুলিল্লাহ ইউনূস সাহেব প্রশাসনিক দায়িত্ব আরো জোরালো করেছেন, জোরদার করেছেন। আপনারা সবাই জানেন, যারা ইন্টারনেট ব্যবস্থা গ্রহণ করেন, যারা ব্যবহার করেন, তারা জানেন ইউনূস সাহেব আলহামদুলিল্লাহ প্রশাসন তাদের কাছে, সেনাবাহিনীদের কাছে খুব কঠোর হস্তে দমন করার জন্য, বাতিলদেরকে দমন করার জন্য তাদেরকে ফুল পাওয়ার দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যাইতেছে সেনাবাহিনীদের কাছে পাওয়ার থাকা মানে আমাদের দেশ বাংলাদেশ অতি শীঘ্র ইনশাআল্লাহ সামনের দিকে উজ্জ্বল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের কাজ হচ্ছে আমাদের দোয়া করা। আর এই যে একজন নিরহ ভাইকে হত্যা করলো, নিরহ ভাইকে পিটিয়ে অন্যায়ভাবে মারছে, দেশের অবস্থা এমন হয়ে গেছে, একদল একেবারে দুর্বল ব্যক্তি যদি সবলের উপর চড়াও হয়, সবল ব্যক্তিও লাঠি নিয়ে দাঁড়ায় যায়। কারণ হচ্ছে দেশের মধ্যে যদি কোনো দেশের মধ্যে নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিন না থাকে, তাহলে ওই দেশের মধ্যে শান্তি কখনোই বিরাজমান করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের দেশে আশা করি সেনাবাহিনীর হাতে এখন ক্ষমতা দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ ম্যাজিস্ট্রেটের যেই রকম পাওয়ার সেই রকম পাওয়ার দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতে তারা তল্লাশি করতে পারবে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গার সন্ত্রাসীদেরকে তারা গ্রেপ্তার করতে পারবে। তাদেরকে ফুল পাওয়ার দেওয়া হয়েছে। ম্যাজিস্ট্রেটের যেই রকম পাওয়ার, সেনাবাহিনীদেরকে এরকম পাওয়ার দেওয়া হয়েছে। এর দ্বারা বোঝা যাইতেছে আলহামদুলিল্লাহ অতি সত্বর আমাদের বাংলাদেশ হয়ে যাবে সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের দিকে যেই সমস্ত বাতিল শক্তিরা চোখ তুলে তাকাচ্ছে, বাংলাদেশকে দখল করার জন্য নীল লস্কর এক আমরা বলতেছি তোমাদের নীল নকশা সব কিছু বানচাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখনো বাংলাদেশের জনপ্রিয় মুসলমান জীবিত আছে। বাংলাদেশের মুসলমানের ভিতর এখনো ঈমান, আমল, তাহজিব, তামাদ্দুন সব ঠিক আছে। যতদিন পর্যন্ত মুসলমানের ঈমান, আকীদা, তাহজিব, তামাদ্দুন থাকবে আর গুনাহমুক্ত জীবন থাকবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের ওপর কোনো বাতিল শক্তি মুসলমানের উপর বিজয় লাভ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এর ইতিহাস তাকায় দেখেন, ফিলিস্তিন একেবারে নির্যাতিত মুসলমান গাজাবাসীদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আজ পর্যন্ত গাজাবাসীদেরকে আজ পর্যন্ত থামাইতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখেন ফিলিস্তিন, আফগানিস্তান দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধ করেছে, ইসলামের উপর অটল ছিল বিদায় আফগানিস্তানকেও আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আমরা আমাদের ইমানের উপর বলিষ্ঠ থাকি, আমরা আমাদের আমলের উপর অটল থাকি, আর যদি গুনাহমুক্ত জিন্দেগি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রসুল বলছেন প্রত্যেকটি ঘরে ঘরে এমন কোনো ঘর বাকি থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না যেই জায়গাতে ইসলামের পতাকা পথ পথ করে উঠতে থাকবে, এমন কোনো জায়গা বাকি থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত ভাইদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করে একজন।